Hello everyone, welcome back to S G Canvas to a new video. তো প্রথমেই আজকে শুরু করলাম আজকের ভিডিওটা। তো জিলাপি দিয়ে কেন? তার কারণ হচ্ছে এস্টেটের রেজাল্ট আজকে তোমরা অনেকেই পেয়ে গিয়েছো। তো অনেকের খুব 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 ভালো রেজাল্ট হয়েছে। অনেকেই আমাকে মেসেজ করেছে যে দাদা ওয়ান টোয়েন্টি পেয়েছি, হান্ড্রেড অ্যান্ড টেন পেয়েছি, ওয়ান টোয়েন্টি ফাইভ পেয়েছি, এরকম অনেকেরই খুব খুব ভালো ভালো নম্বর এসেছে। তো তোমাদের সকলের জন্য এই যে মিষ্টি মুখ, মিষ্টি মুখের জন্য এই আমি আজকে স্কুল থেকে ফেরার পথে জিলাপি এনেছি। তো ভাবলাম এইটা দিয়েই ভিডিওটা স্টার্ট করি। আমার খেয়ালও ছিল না, আমি এমনি মানে টিফিন করার জন্য জিলাপি আনলাম, তো ভাবলাম যে এখনই ভিডিওটা শুরু করি। তো সকলকে কংগ্রাচুলেশনস, ফার্স্ট স্টেপ তোমরা খুব ভালোভাবে কোয়ালিফাই করে গিয়েছো। এখন হচ্ছে জাস্ট bpsc মেইনসের পালা। তো bpsc মেইনস এক্সাম তোমাদের তো অগাস্টে হওয়ার কথা, মানে যারা টিআরই ফোর দেবে, যার যার জন্য স্টেট এক্সাম, তো সেটা অগাস্টে হওয়ার কথা, কিন্তু সামান্য ডিলে হলেও হতে পারে, কারণ স্টেটের আজকে আনসার কি বেরোলো সেটা পেপার ওয়ানের, এখনও পেপার টু এর বেরোয়নি। আমি গতকালের ভিডিওতে বলেইছিলাম যে পেপার ওয়ানের আজকে বেরোবে, তারপর তোমরা কমপ্লেইন করার পোর্টালও ওপেন হয়ে যাবে, সেইখানে কমপ্লেইন করতে পারো যদি কোনো আনসারে ডাউট থেকে থাকে। সেটা আজকে বারো তারিখ, তো বারো তারিখ থেকে বারো, তেরো, চোদ্দো, পনেরো এই চার দিন তোমরা যদি কোনো কমপ্লেন থাকে, কোনো রকমের কোনো কোয়েশ্চেনে কোয়ারি থাকে, সেটা পোর্টালে তোমরা মানে কোয়ারি অ্যারাইজ করতে পারো। সেই মানে তার জন্য ইচ কোয়েশ্চেন ফিফটি রুপিস করে পে করতে হবে। আর পেপার টু এর তো সতেরো, আঠারো, উনিশ, কুড়ি এই চার দিন টাইম, মানে সতেরো তারিখে আনসার কি বেরোবে, তার কিছুদিন বাদেই তোমরা রেজাল্ট দেখতেই পাবে তোমাদের। তো অগাস্টে যেরকম কথা রয়েছে B P S C T R E four point O exam হওয়ার, তো সেটা একদম পারফেক্ট টাইমে হওয়ার চেষ্টা মানে করানোর চেষ্টা চলছে, কিন্তু একটু ডিলে হলেও হতে পারে যা খবর পাওয়া যাচ্ছে। তো তোমরা জাস্ট প্রিপারেশন খুব ভালোভাবে নিতে থাকো। আর জিকে জিএস পোর্শনের জন্য অনেকেই বলেছো, তো জিকে জিএস পোর্শনের জন্য আমি তো বইয়ের কথা বলেইছি যে লুসেন্টের অবজেক্টিভ জিকে দেখো, সেইখানে শুধুমাত্র তোমরা রিভিশন করার জন্য তোমাদের খুব কাজে লাগবে লুসেন্টের অবজেক্টিভ জিকে যে বইটা রয়েছে। আর জেনারেল সায়েন্সের জন্য আরিহান্তের জেনারেল সায়েন্স বইটা, তো অনেকে আমাকে জেনারেল সায়েন্সের একটু ডিসকাস করার জন্য বলেছিল বা ক্লাস নেওয়ার জন্য অনেকেই আমাকে বলেছিল, কিন্তু সত্যি কথা বলতে সকাল নটা থেকে মানে পাঁচটা অবধি স্কুল করার পর তারপরে আর সময় সেরকম হয়ে উঠছে না, কারণ ক্লাস আমি দেখছি কতটা কি করা যায়, তাও আমি অ্যারেঞ্জ করার চেষ্টা করছি। তো যাই হোক, তোমরা তোমাদের যদি কোনো রকমের এইগুলো পোর্শন থেকে কোনো রকমের ডাউট থেকে থাকে অবশ্যই আমাকে জানিও। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করোই।
তো কন্ট্যাক্ট করতে পারো, বা অনেকে আমার ফোন নাম্বারও জানতে চেয়েছো, তো হোয়াটসঅ্যাপে তোমরা আগে কন্ট্যাক্ট করো, জরুরি থাকলে আমি অবশ্যই ফোন নাম্বার দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমাদের সকলের ভালো রেজাল্টের জন্য তোমাদের সকলকে তো এই জিলাপি আমিও একটু খেয়ে নিই। তো খুব ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো, আর যা যা আপডেট আসবে আমি অবশ্যই তোমাদেরকে দেবো, আর যতটুকু সম্ভব হেল্প করার অবশ্যই হেল্প করব। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে আবার তোমাদের সকলের সাথে দেখা হবে। তো আজকের দিনটা তোমরা সকলেই হয়তো খুশি যে কোয়ালিফাই সকলেই করে গেছো, আর মানে খুব ভালো নম্বর পেয়েছো সেই হিসেবে। তো ঠিক আছে, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর বাংলাকে রিপ্রেজেন্ট করছি, তো বাঙালিরা যতজন এত সুন্দর সুন্দর রেজাল্ট করেছো অবশ্যই আজকে কমেন্ট সেকশনে অনেক অনেক কমেন্ট পাবো, আর তোমাদের নাম্বারগুলো অবশ্যই কমেন্ট সেকশনে দেখতে পাবো, এটাই আশা রাখছি। তো ঠিক আছে, নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালোভাবে প্রিপারেশন নিতে থাকো। বাই।